Welcome সবাইকে আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সাত দশমিক এক দশমিক একে বলা হয়েছে, নিম্নে প্রদত্ত শাওলি ফারজানার ব্যক্তিগত টাইমলাইনটি দেখো, তারপর নিজের তথ্য দিয়ে টাইমলাইন নিজে সম্পূর্ণ করো, পরে সেটা বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে শাওলি তার নিজের তথ্য দিছে, এই তথ্যগুলো আমরা নিজেদের তথ্য দিয়ে পূরণ করব। সাতানব্বই পৃষ্ঠা। এখানে প্রথমে বলা আছে পিকচার এবং নাম দিতে, তারপর নিজের সম্পর্কে পাঁচ থেকে দশটা বাক্য লিখতে, এরপর এইটুকুর মধ্যে আলাদা আলাদাভাবে যে তথ্যগুলো চাইছে তথ্যগুলো লিখতে। আমরা এটার একটা উত্তর দেখে নিই। এখানে তোমরা তোমাদের নিজেদের নাম দিবে, এরপর বাকি যা আছে যেভাবে আছে সেভাবেই লিখে দিবে, তাহলেই চলবে। আর এখানে যদি প্রয়োজন হয় তাহলে ছবি দিবে। I am, তারপর তোমার নাম, এরপর and I have recently promoted to class eight. Now I am living in a big city with my parents. I have a younger brother whom I love and adore most. Sometimes I play with him. Everyone says that I look like my father, but I am more like my mother. I love eating and playing different games with my friends. My favorite game is cricket. Because my parents and my friends think that I play it well, next year I will get admitted to Cricket Academy. My favorite subject is English. I want to be an English teacher in future. Here I am sharing my personal timeline if you all want to know me better. তোমাদের সুবিধার্থে বাংলা এখানে দিয়ে দেওয়া হলো, এটার অনুবাদটা প্রয়োজন হলে দেখে নিতে পারো। এরপর আমরা টাইমলাইনটি পূরণ করে ফেলবো। এখানে প্রথমের প্রথম ঘরটার মধ্যে আমরা দেব I was born in two thousand ten, এখানে নিজের জন্মসালটা। এরপর when I was seven I visit, visited the Sundarbans with my family. আমার বয়স যখন সাত, আমি আমার পরিবারের সাথে সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। এর পরের ঘরে দেব I started writing a diary last year and still I am doing it. আমি গত বছর একটি ডায়েরি লিখতে শুরু করেছিলাম এবং এখনও আমি এটি করছি। এরপর recently I have visited Saint Martin Island with my family. সম্প্রতি আমি সপরিবারে সেন্ট মার্টিন দ্বীপে গিয়েছি। এরপর at present I am working with my friends to arrange an inter school cricket competition. বর্তমানে আমি আমার বন্ধুদের সাথে আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করার জন্য কাজ করছি। এরপর next year I am planning to do a course on computer learning. আগামী বছর আমি কম্পিউটার শেখার উপর একটি কোর্স করার পরিকল্পনা করছি।
এরপর সাত দশমিক এক দশমিক দুইয়ে আরও একটা প্রশ্ন দেয়া আছে সাতানব্বই পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে, এখন দলে বা জোড়ায় নিজেকে উপস্থাপনের কৌশল দুটির তুলনা করো এবং দু ধরনের উপস্থাপনের মধ্যে পার্থক্যগুলো নিয়ে আলোচনা করো। কোন কোন কৌশলটি সবচেয়ে বেশি উপযুক্ত তাও আলোচনা করো। তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এটার উত্তরটাও আমরা দেখে নিই। A conversation in a group comparing both the ways to present myself and discuss the differences between these two ways of presentation. নিজেকে উপস্থাপনের কৌশল দুটি তুলনা করে এবং দু ধরনের উপস্থাপনের মধ্যে পার্থক্যগুলো নিয়ে আলোচনা করে একটি দলীয় কথোপকথন। মাইসেলফ, মাইসেলফ অর্থ আমি নিজে। এটা আমরা দলীয়ভাবে কয়েকজন স্টুডেন্ট মিলে করব, তাই প্রথমটা হলো myself. Do you want to know the differences between these two ways of presentation? তোমরা কি এই দুটি উপস্থাপনা পদ্ধতির মধ্যে পার্থক্য জানতে চাও? স্টুডেন্ট ওয়াজ ওয়ান বলতেছে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই। Please tell us the differences, আমাদের পার্থক্যগুলো দয়া করে বলো। মাইসেলফ, আমি নিজে বলছি, the first way of presentation was written in a box starting with the picture and name, whereas the second way of presentation does not contain any picture. উপস্থাপনার প্রথম উপায়টি ছবি এবং নাম দিয়ে শুরু করে একটি বাক্সে লেখা হয়েছিল, যেখানে উপস্থাপনের উপস্থাপনার দ্বিতীয় উপায়ে কোনো ছবি নেই। এবং স্টুডেন্ট টু বলতেছে দেন, তারপর মাইসেলফ, আমি নিজে বা তুমি এটা বলতেছ। সেকেন্ডলি, দ্বিতীয়ত, the first one has been written through a passage but the second one in timeline. দ্বিতীয় দ্বিতীয়ত প্রথমটি একটি প্যাসেজের মাধ্যমে এবং দ্বিতীয়টি টাইমলাইনে লেখা হয়েছে। অর্থাৎ উপরে যেই দুইটা জিনিস লেখা হয়েছে শাওলি সম্পর্কে, প্রথমটুকু যেটুকু লেখা হয়েছে সেটা হলো প্যাসেজ আকারে, এরপর বক্সের মধ্যে যেই লেখাগুলো লেখা হয়েছে ওইটাকে বলা হয় টাইমলাইন, অর্থাৎ টাইমলাইনে লেখা হয়েছে। এরপর স্টুডেন্ট থ্রি, তিন নম্বর আর একজন ছাত্র গ্রুপে যে ছিল সে বলতেছে what is the difference, main difference between the twos, দুটির মধ্যে প্রধান পার্থক্য কি? মাইসেলফ বলছে the first one has been written using time indicating recently, now, next year, et cetera words, while the second one is written using transition words like and, later, besides, et cetera. প্রথমটি লেখা হয়েছে সময় নির্দেশক সম্প্রতি, এখন, পরের বছর ইত্যাদি শব্দ ব্যবহার করে, এবং দ্বিতীয়টি সংযোগকারী শব্দ ব্যবহার করে লেখা হয়েছে, যেমন এবং, পরবর্তীতে, এছাড়াও ইত্যাদি। এরপর আবার স্টুডেন্ট ওয়ান বলতেছে, Is there any difference on right form of verb? ক্রিয়াপদের বা ভার্বের সঠিক গঠনে কি কোনো পার্থক্য আছে? মাইসেলফ মাইসেলফ বলছে, It's a good question, এটা একটি ভালো প্রশ্ন। The first one is written on present tense and future future tense, but the second one is written on past, present and future tense. এটা একটা ভালো প্রশ্ন। প্রথমটি বর্তমানকাল এবং ভবিষ্যৎকালের উপর লেখা, কিন্তু দ্বিতীয়টি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালের উপর লেখা। স্টুডেন্ট টু বলছে, Which one is more suitable than the other to you? কোনটি তোমার কাছে অন্যটির চেয়ে বেশি উপযুক্ত? Myself says, To me the second one is more suitable. আমার কাছে দ্বিতীয়টি বেশি উপযুক্ত। স্টুডেন্ট থ্রি বলছে, Can you tell us the reason, please? দয়া করে তুমি কি আমাদের কারণ বলতে পারো? মাইসেলফ বলছে, অফকোর্স, অবশ্যই। To me, writing a short text using important information with the help of transition words is easier than writing a timeline using time indicating words. অবশ্যই আমার কাছে সংযোগকারী শব্দের সাহায্যে গুরুত্বপূর্ণ তথ্য ব্যবহার করে একটি সংক্ষিপ্ত পাঠ্য লেখা সময় নির্দেশক শব্দ ব্যবহার করে একটি টাইমলাইন লেখার চেয়ে সহজ। এরপর স্টুডেন্ট, অন্য আরেকটা স্টুডেন্ট বলতেছে, এটাকে থ্রি দেয়া যায়, এটাকে থ্রি দিলে স্টুডেন্ট থ্রি বলতেছে, Thank you very much for your information. তোমার তথ্যের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। মাইসেলফ বলতেছে, মোস্ট welcome, অনেক অনেক স্বাগতম। এরপর সাতানব্বই পৃষ্ঠায় আরও একটা কাজ দেয়া আছে সাত দশমিক দুই দশমিক একে, এইটা এটাই বলা হয়েছে, Now read the information on your personal timeline again and write the answers to the following questions. Later share your answers in pairs or groups. এখন তোমার ব্যক্তিগত টাইমলাইনে নিজের যেই তথ্যগুলো ব্যবহার করা হয়েছে ওইটা আবার পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, পরে দলে বা জোড়ায় তোমার উত্তরগুলো শেয়ার করো। First question is, how much information have you written in your personal timeline? তুমি তোমার পার্সোনাল টাইমলাইনে কতগুলো ইনফরমেশন বা তথ্য লিখেছ সেটা বলা হয়েছে লেখার জন্য। এরপর বিএ বলা হয়েছে, Do all the actions in the timeline happen at a particular time or at different times? এখানে তোমার টাইমলাইনে লেখা যে কাজগুলো লিখছ ওই কাজগুলো সবগুলো কি একই সময়ে লেখা হয়েছে, নির্দিষ্ট সময়ে, নাকি বিভিন্ন বিভিন্ন সময়ে লেখা হয়েছে?
এরপর if your answer is at different times, what are they? যদি কাজগুলো বিভিন্ন সময়ে হয়ে থাকে তাহলে সেগুলো কি কি? সি নাম্বারে how have you expressed different times in your sentences? তুমি কিভাবে বিভিন্ন বাক্যের মধ্যে তোমার এই বিভিন্ন সময়গুলোকে বর্ণনা করেছ সেটা লিখতে বলা হয়েছে। ডি নাম্বারে do you think, তুমি কি মনে করো this time indicating ওয়ার্ডস, এই সময় নির্দেশক শব্দগুলো ইন your timeline, তোমার টাইমলাইনের মধ্যে রিসেন্টলি, নাও, নেক্সট ইয়ার এই শব্দগুলো হেল্প you to decide, তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে the form of verbs in the sentences, বাক্যের মধ্যে ভার্বের কোন ফর্ম হবে সেটা লেখার জন্য। If yes, যদি হ্যাঁ হয়, এক্সপ্লেইন উইথ অ্যান এক্সাম্পল, একটা উদাহরণ দিয়ে দেখাও। এই নাম্বারে বলা হয়েছে do you know, তুমি কি জানো any other time indicating words, অন্য কোনো সময় নির্দেশক শব্দ পিপল জেনারেলি ইউজ, মানুষ সাধারণত ব্যবহার করে ইন their communication, তাদের কথোপকথনে। Make a list of them, এগুলোর একটা লিস্ট তৈরি করো। আমরা এই পাঁচটার উত্তরগুলো আগে দেখে নেই। প্রথম উত্তরটা হবে I have written six information in my personal timeline, আমি আমার ব্যক্তিগত টাইমলাইনে ছয়টি তথ্য লিখেছি। এরপর বি নাম্বারে বলা হয়েছে all the actions in the timeline happen at different times different times The actions are living with my parents, playing with my younger brother, eating, playing different games with my friends, reading etcetera. টাইমলাইনে সমস্ত কাজগুলো ভিন্ন ভিন্ন সময়ে ঘটে। কাজগুলো হচ্ছে আমার বাবা মায়ের সাথে থাকা, ছোট ভাইয়ের সাথে খেলা করা, খাওয়া, বন্ধুদের সাথে বিভিন্ন রকম খেলা করা, পড়া ইত্যাদি। সি এর অ্যান্সারটা হবে I have expressed different times in my sentences by using different forms of verbs. আমি আমার বাক্যে ক্রিয়াপদের বিভিন্ন রূপ ব্যবহার করেছি বা ভার্বের বিভিন্ন ফর্ম ব্যবহার করেছি করে ভিন্ন ভিন্ন সময় প্রকাশ করেছি। এরপর D, yes, I think these time indicating words in my timeline recently, now, next year help me to decide the form of verbs in the sentences. For example, to make the order of the event clear, recently indicates the verb form in present perfect tense. So I have written the sentence, I have recently promoted to class eight. হ্যাঁ, আমি মনে করি আমার টাইমলাইনে সম্প্রতি, এখন, পরের বছর এই সময় নির্দেশক শব্দগুলো আমাকে বাক্যে ক্রিয়াপদের রূপ নির্ধারণ করতে সাহায্য করে।
উদাহরণস্বরূপ, ঘটনার ক্রম স্পষ্ট করার জন্য রিসেন্টলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ক্রিয়াপদের রূপ নির্দেশ করে, তাই আমি বাক্যটি লিখেছি, আমি সম্প্রতি অষ্টম শ্রেণীতে উন্নীত হয়েছি। এখানে এই রিসেন্টলি শব্দটা দিয়ে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায়, অর্থাৎ যেই কাজটা এইমাত্র শেষ হয়েছে এমন কিছু। এরপর E, yes I know some time indicating words, হ্যাঁ আমি জানি কিছু সময় নির্দেশক শব্দ। পিপল জেনারেলি ইউজ, মানুষ সাধারণত ব্যবহার করে, ইন their communication, তাদের কমিউনিকেশনে। দে আর, সেগুলো হলো প্রথমটা টাইম ইন্ডিকেটিং ওয়ার্ডসের প্রথমটা হলো বিফোর, আগে। দুই নম্বর হলো ইয়েস্টারডে, গতকাল। তিন নম্বরে প্রিভিয়াসলি, পূর্বে। চার নম্বরে প্রেজেন্টলি, বর্তমানে। পাঁচ হলো টুমোরো, আগামীকাল। ছয় নম্বর লেটার, পরে। সাত নম্বর সামটাইমস, মাঝে মাঝে। আট নম্বর হলো সুন, শীঘ্রই। অ্যান্ড নাইন হলো অ্যাট টাইমস, মাঝে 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 মাঝে। দশ হলো নেক্সট, পরবর্তীতে। ইলেভেন ফাইনালি, অবশেষে। এরপর এখানে আরও একটা কাজ দেওয়া আছে, এটা হলো আটানব্বই পৃষ্ঠায়। To do that first read the information on your timeline and write a short text using the important important information about, about you. Then connect the information using transition words and letter besides, et cetera, and organize them to sound a meaningful text. For example, you can start in the following way. এখানে আমাদেরকে একটা প্যাসেজ আকারে নিজের সম্পর্কে লিখতে বলা হয়েছে, এটা শুরু করতে বলা হয়েছে এইভাবে, হ্যালো ফ্রেন্ডস এটা বলে, এরপর I am, তারপর নাম, এরপর I was born in, নিজের জন্মসাল দিয়ে। এটার সমাধানটাও আমরা দেখে নিই চলো। তাদের কথা মতো আমরা হ্যালো ফ্রেন্ডস দিয়ে শুরু করলাম। এরপর আমার নাম I am Tuba, I was born in Pabna দেওয়া আছে। এখানে তোমরা চাইলে তোমাদের জন্মসালও দিতে পারো, আবার জন্মস্থানও দিতে পারো। এখানে পাবনা দেওয়া আছে, তুমি চাইলে তোমার জন্মসাল জন্মস্থান দিতে পারো। এরপর later our family has been shifted in Dhaka, এরপর আমাদের ফ্যামিলি ঢাকা শিফট করে। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, I along with you am reading in a big school, আমি তো আমিও তোমাদের সাথে একটা বড় স্কুলে পড়ালেখা করছি। I am so blessed to have such friends like you, তোমাদের মতো বন্ধু পেয়ে আমি নিজেকে খুবই আশীর্বাদপ্রাপ্ত মনে করি। বিসাইডস, পাশাপাশি, I enjoy playing with you, আমি তোমাদের সাথে খেলাধুলা করে খুবই আনন্দ উপভোগ করি। In our big school playground, আমাদের বড় স্কুলের মাঠে।
এরপর I also love to eat different types of foods, আমি বিভিন্ন রকমের খাবার খেতেও পছন্দ করি। মোরওভার, অধিকন্তু, I like, আমি পছন্দ করি, ট্রাভেলিং, ভ্রমণ করা, and so I want to visit Saint Martin Island next year, তাই আমি আগামী বছর সেন্ট মার্টিন আইল্যান্ডে যেতে চাই। ইন অ্যাডিশন, পাশাপাশি, I can say that, আমি বলতে পারি যে, I get pleasure, আমি আনন্দ পাই, বাই রিডিং ইংলিশ নোভেলস, ইংরেজি উপন্যাস পড়ে, পয়েম, কবিতা পড়ে, প্লেস, নাটক পড়ে, এটসেট্রা, ইত্যাদি। সো, তাই, my favourite subject is English, আমার ফেভারিট সাবজেক্ট হলো ইংলিশ। ইন ফিউচার, ভবিষ্যতে, I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। এখানে তোমাদের সুবিধার্থে আমরা এই এটার ট্রান্সলেশনটা দিয়ে দিলাম, প্রয়োজন হলে দেখে নিতে পারো। এর পরবর্তীতে সাত দশমিক দুই দশমিক দুইয়ে বলা হয়েছে, read the text A Day to Remember written by Shaoli, a girl like you, then look at the meanings in the given table and find out the words in the story. Next make sentences with the words. এখানে শাওলির লেখা একটা লেখা দেওয়া আছে নিচে, এ ডে টু রিমেম্বার, এটা পড়ো। এরপর সারণীতে দেওয়া অর্থগুলো অর্থগুলোর মূল শব্দ গল্প থেকে খুঁজে বের করো, পরে শব্দগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করো। এটা হলো শাওলির লেখা গল্পটা আ ডে টু রিমেম্বার, এটা ভালো করে পড়ে নিও। এরপর আমাদেরকে কিছু কাজ দেয়া আছে এখানে একশত এক পৃষ্ঠার মধ্যে। এখানে প্রথমে অর্থটা দেয়া আছে, যে শব্দটা আমাদের এখানে লিখতে হবে এই জায়গায় ওইটার অর্থ দেয়া আছে। আমরা এইটার অর্থ অনুযায়ী ওই শব্দটা খুঁজে বের করে এখানে লিখব প্যাসেজ থেকে। এরপর ওই শব্দটা দিয়ে আরেকটা আমাদের নিজেদের মতো করে নতুন বাক্য বানিয়ে এই ঘরে লিখব। চলো এটার উত্তরগুলো দেখে নিই আমরা। এখানে প্রথমে হলো মিনিং। প্রথম একটা আমাদেরকে করে দেওয়া হয়েছে, যেমন এখানে বলা হয়েছে give money or goods to help a person or organization. এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি বা সংস্থাকে সাহায্য করার জন্য অর্থ বা জিনিসপত্র প্রদান করা। তো কাউকে কোনো কিছু দেওয়া সাহায্য করার জন্য ওইটা দান করা হয়ে থাকে। এটা আমরা প্যাসেজ থেকে বার করব, বার করে লিখব ডোনেট, দান করা। এরপর your sentence এ ঘরে লিখতে হবে। এই একটা শব্দ দিয়ে আমরা নিজেদের মতো একটা বাক্য বানাবো। তাহলে এখানে আমরা লিখলাম every month my father donates on one hundred taka to the nearby mosque. প্রতি মাসে আমার বাবা পাশের মসজিদে একশো টাকা করে দান করে।
এরপর দুই নম্বরে আছে to happen in the way that one wished or dreamed. একজন যেইভাবে ইচ্ছা পোষণ করছে সেইভাবেই ঘটা আর কি। যে যেরকম স্বপ্ন দেখছে যে এটা বা সেটা হবে, ওইটা ওই রকমভাবেই ঘটা। ওইটার এক কথায় শব্দটা কি হতে পারে ওইটা আমরা প্যাসেজ থেকে বের করে লিখলাম কাম ট্রু, সত্য হয়ে আসা। এটা দিয়ে আমরা নিজেদের মতো একটা বাক্য বানাবো ইনশাল্লাহ। One day my dream will come true, ইনশাল্লাহ একদিন আমার স্বপ্ন সত্যি হবে। তিন নম্বরে বলা আছে a group of people living in the same place, একই জায়গায় বসবাসকারী একদল লোক, ওইটাকে এক কথায় বলা হয় কমিউনিটি বা সম্প্রদায়। এই সম্প্রদায় দিয়ে আমরা একটা নতুন বাক্য লিখি, my father is a respectable member of this community, আমার বাবা এই সম্প্রদায়ের একজন সম্মানিত সদস্য। এইখানে সম্প্রদায় জিনিসটা বলতে সমাজ বোঝানো হয়েছে। আমার বাবা একজন সম্মানিত সদস্য আমাদের আমাদের এই সমাজের। এরপর চার নম্বরে বলা হয়েছে to make an effort to do something for other people, অন্য লোক যে অন্য লোকজনদের জন্য কিছু করার চেষ্টা করা, এটা হলো স্বেচ্ছাসেবা করা। স্বেচ্ছাসেবার যেই ওয়ার্ডটা এখানে ইউজ করা হয়েছে সেটা হলো ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবা করা। এটা দিয়ে একটা নতুন বাক্য হলো many students volunteer for the welfare of the society, অনেক ছাত্র সমাজের কল্যাণের জন্য স্বেচ্ছাসেবা করে। এরপর পাঁচ number to move without a definite aim, কোনো প্রকার নির্দিষ্ট লক্ষ্য ছাড়া ঘোরা, এটা হলো ওয়ান্ডার, ঘোরাঘুরি করা। এটা দিয়ে নতুন একটা বাক্য হলো I love to wander through the streets of my home town, আমি আমার শহরের রাস্তায় ঘুরে বেড়াতে ভালোবাসি। এরপর ছয় নম্বরে আছে not known, অর্থাৎ কোনো কিছু জানা নেই। ওই জানা নেই জিনিসটা আমাদের প্যাসেজ থেকে বের করে লিখতে হবে, সেটা হলো আনফ্যামিলিয়ার, অর্থাৎ অপরিচিত, যে জিনিসটা জানা নেই। এটা দিয়ে আমরা নতুন একটা বাক্য বানাই, I noticed several unfamiliar faces in the meeting room, আমি সভাকক্ষে বেশ কিছু অপরিচিত মুখ লক্ষ্য করলাম যাদেরকে আমি চিনি না। সাত নম্বরে to make something more attractive by putting some something on it, কোনো কিছুর উপর কিছু লাগিয়ে আরও আকর্ষণীয় করে তোলা, এটা হলো অ্যাডর্ন, সাজানো। এটা দিয়ে নতুন একটা বাক্য হলো they adorned their school beautifully, তারা তাদের স্কুলকে সুন্দর করে সাজিয়েছিল। এরপর আমাদের আট নাম্বার ওয়ার্ডটা হবে আট নম্বরে মিনিংটা দেওয়া আছে a busy activity usually in a noisy surrounding, সাধারণত একটি কোলাহলপূর্ণ পরিবেশে একটি ব্যস্ত কার্যকলাপ। এটা হলো হাসল অ্যান্ড বাসল, অর্থাৎ কোলাহল। এটা দিয়ে নতুন আরেকটা বাক্য, He wanted to get away from the hustle and bustle of the city, তিনি শহরের কোলাহল থেকে দূরে সরে যেতে চেয়েছিলেন। এরপর নয় নম্বরে বলা আছে to facilitate the beginning of something, কিছু শুরু করার সুবিধার্থে। এটা হলো ইনিশিয়েট। ইনিশিয়েট মানে কোনো কিছু শুরু করা বা সূচনা করা। এটা দিয়ে নতুন একটা বাক্য হবে I shall call him to initiate a conversation, আমি তাকে একটি কথোপকথন শুরু করার জন্য কল করব। দশ নম্বরে to keep something pleasant in your mind for a long time, দীর্ঘ সময়ের জন্য মনের মধ্যে সুখকর কোনো কিছু পুষে রাখা। এটা হলো চেরিশ, মনের মধ্যে পোষণ করা। এটা দিয়ে একটা বাক্য হবে I cherish the memories of the trip, আমার ভ্রমণের মনোরম স্মৃতি মনে আছে।